আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। জিনিস আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা হচ্ছে আমি আবার এই নতুন ঘাস ক্ষেত থেকে কিন্তু আবার নতুন করে কাটিং তৈরি করতেছি। কিভাবে কাটিংটা তৈরি করলাম এবং কেন তৈরি করলাম এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই জানাবো, এবং কি সিস্টেমে তৈরি করলাম, কতটুক রাইখা তৈরি করলাম, এটা আপনাদেরকে ধারণা দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। দেখাই, এই যে আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেকটা জায়গা জুড়ে কিন্তু কেটে ফেলা হয়েছে। ঘাসের সংকট পড়ে যাবে এরকম পরিস্থিতি। এই যে দেখতেছেন, এখানে আপনার মোটামুটি অনেক জায়গা কিন্তু কেটে ফেলা হয়েছে, ঘাসও মোটামুটি অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কিন্তু এর আগে ঘাস কিরকম হয়েছে এই ব্যাপারে ধারণা দিছি, কিন্তু এখন কিন্তু আবার এই যে ঘাস কাটার সাথে সাথে কিন্তু যখনই কাটা হয় তখনই কিন্তু আমি আপনার সাথে সাথে এই ঘাসের কাটিং গুলো রাখতেছি। যেগুলি কাটিং আমি নিজে লাগাবো দেখা কিন্তু আমি কাটিং গুলি রাখতেছি। এই যে দেখতেছেন প্রত্যেকটা কিন্তু, এই যে আপনারা যদি একটু দেখেন, প্রত্যেকটা কিন্তু দুই কাট নিজে করতেছি এই কাজগুলি। অবশ্য বাড়ি হইলে ঘাস কাটার সাথে সাথে কিন্তু এইগুলা কাটিং গুলা বলছি একবারে রাইখা দেওয়ার জন্য। এই যে দেখেন অনেকগুলা কাটিং কিন্তু আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি লাগাবো, চরে লাগাবো ইনশাল্লাহ, চরে লাগাবো। আব্বার কাছ থেকে কিন্তু আমি আরো জায়গা নিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আব্বার মনটা গলায় দিছে, এই জন্য কিন্তু আরো কিছু জায়গা আমি সংগ্রহ করছি। কারণ কেন লাগাবো এটা বলি, গরু যেহেতু আলহামদুলিল্লাহ বড় হয়েছে, গরু আস্তে আস্তে বড় হইতে থাকবে, তাদের যেই পরিমাণ ঘাস প্রয়োজন ছিল এবং আমার আরো গাভী বাচ্চা দিবে ইনশাল্লাহ। আপনাদের সকলের দোয়ায় আল্লাহ কিন্তু আমার বরকত দিব ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ। আস্তে আস্তে বরকত দিতেছি, আরো দিব ইনশাল্লাহ। যখনই কিন্তু এই বাচ্চাগুলি বড় হইতে থাকবো তাদের কিন্তু খাবারের চাহিদা থাকবো, এই জন্য কিন্তু এই ঘাসে আমার হইতো না, পর্যাপ্ত ঘাস আরো প্রয়োজন। এই জন্য কিন্তু আমি আস্তে আস্তে জমিগুলা বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি। এবং এই যে যেই কাটিং গুলো আপনাদেরকে দেখালাম, এই যে যেই কাটিং গুলো দেখালাম প্রত্যেকটি কিন্তু দুই কাট পর্যন্ত নিচে, যে প্রত্যেকটি এই যে একটি এইভাবে আমি কেটে থাকি। এই যে এক গিরু, এই যে এক গিরু, এবার এটারে বলে কাটিং। আর এই যে এক গিরু, এই যে এক গিরু, দেখেন সুন্দর করে আইসা রয়েছে। এই কাটিং গুলো কিন্তু আমি লাগাবো এবং কিভাবে লাগাই, কোন জায়গায় লাগাই, সবকিছু কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আরেকটা জিনিস, যারা আপনারা অনেকে আমার এই কাটিং ঘাসের নাম হচ্ছে জারা হাইব্রিড ওয়ান, এটার মধ্যে সুগার আছে খুব সুন্দর, গরু কিন্তু একটা কিচ্ছু ফালায় না, অবশ্য সব খেয়ে ফেলে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এর আগে দেখাইছিলাম। কিন্তু এই কাটিংটা যদি কেউ, আপনারা যদি কেউ আমার এই জারা হাইব্রিড ওয়ান যদি কেউ নিতে চান, অবশ্য নিতে পারবেন ইনশাল্লাহ। যদি নিতে হয় অবশ্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু এই কাটিংয়ের ব্যাপারে আমি বাড়ি পর্যন্ত, আমার বাড়ি পর্যন্ত 2.5 টাকা পর্যন্ত কুরিয়ার সার্ভিসে আমি এই পর্যন্ত আজকে জুমার দিন, আসলে আজকে জুমার দিন আপনাদেরকে এই জিনিসগুলা বলতেছি, আসলে আমার কাছ থেকে অন পর্যন্ত কোনো মিথ্যা পাইছেন না আলহামদুলিল্লাহ, আশা করি আর পাবেন না। আল্লাহ তাআলা যেন আমার সত্য থাকার তৌফিক দান করে। আজকে জুমার দিন আজান হইতেছে এবং আজান হয়ে যাবে ইনশাল্লাহ। এখনই আমরা গোসল করে মসজিদে যাবো গা। আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দেখালাম, আসলে এটাও একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখানোর চেষ্টা করছি, এখান থেকে কিছু বুঝতে পারবেন। এই জন্য কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু আপনার কাটিংগুলি বিক্রি করে থাকে। আসলে আমিও অনপর্যন্ত কোনো এরকম ভাবে কোনো বিক্রির ইয়া শুরু করি নাই, তবে আমিও আলহামদুলিল্লাহ বিক্রি শুরু করব। তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহ যেন আমাকে সত্যের উপর থাকার তৌফিক দান করে, সত্য যেন উন্মোচন হয়। আল্লাহ তাআলা দুনিয়াতে যেন যতদিন পর্যন্ত থাকি, আমার ফ্যামিলিতে যারা আছে সকলে যেন সত্য বলতে পারে, সত্যের উপর থাকতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্যের উপর থাকার তৌফিক দান করে। আপনাদেরকে বলে রাখি যে আপনারা যখনই আমাকে কাটিং এর কথা বলবেন, অবশ্যই আমি সময় নেওয়ার চেষ্টা করব, কাটিং দেওয়ার চেষ্টা করব, ভালো মানের কাটিং দেওয়ার চেষ্টা করব। আপনারা যেভাবে বলবেন ওইভাবে কাটিং দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাথে যোগাযোগ করলে। আসলে আমি নদীর চরে কিন্তু কাটিং লাগাবো। যখনই লাগাই অবশ্যই আপনাদেরকে তথ্য দেব কতটুকু দূরে দূরে আমি কাটিংগুলা লাগাই এবং কিভাবে লাগাই, কি সিস্টেমে লাগাই, সবগুলা কিন্তু আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই কাটিং হচ্ছে জারা হাইব্রিড ওয়ান। আমার যত ঘাস দেখতেছেন, আমার আশেপাশে যত ঘাস দেখতেছেন, আসল কথা হচ্ছে, মূল কথা হচ্ছে আমার গাভী, আমার গরু যেগুলি আছে আল্লাহর মাল, এই গরুগুলি কিন্তু যতই ঘাস খায়, যত কিছুই মানে যত ধরনের ঘাস আছে সব কিন্তু একই ঘাস, জারা হাইব্রিড ওয়ান। আমার এই খামারের জন্য আল্লাহ তাআলা যেন বরকত দান করে, এই জন্য দোয়া চাই। এবং আপনারা যে যেই কাজগুলি করেন সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে কবুল করে, আমাকেও সাথে যেন কবুল করে, আমার ফ্যামিলিতে যারা আছে আল্লাহ তাআলা তাদেরকেও যেন কবুল করে। জুমার দিন আরেকটি কথা বলে রাখি, আগে আগে সকলে মসজিদে যাওয়ার চেষ্টা করব। জুমার দিন যে জুমা সপ্তাহে যে জুমা হয়, এই জুমা কিন্তু আমাদের গরিবের জন্য হজের দিন এবং এই ঈদের দিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আগে আগে প্রত্যেক জুমাতে আগে আগে মসজিদে যাওয়ার তৌফিক দান করে এবং আমাদেরকে যেন আল্লাহ তাআলা জুতু দান করে, তাআলা যেন আমাদেরকে ইমানের হালতে থাকতে পারি, সঠিক পথে থাকতে পারি, সত্যের উপর থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে। এখানেই শেষ করব, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।